থাবরামু নাইমাইলে থাবরামু, ভালো করে চালাক। পরশু দিন একটা অ্যাক্সিডেন্ট, এই দইরা চালানো এলাকা থাবর দিমু নাইমাইলে, থাবর দিমু থাবর। বিয়াদ্দ বিয়ের নষ্ট হয়ে গেছে। পোলাপান তো পরশু দিন এনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বুঝেন না? এইটা তো অ্যাক্সিডেন্ট হইব, পোলাপান তো বুঝে না, বুঝেন না? পোলাপান আমরা বুঝায় রাখতে হবে না, আমাকে এলাকার পোলাপান না, অ্যাক্সিডেন্ট হলে তো আমাদেরই ক্ষতি নাকি? কেউ না কেউ তো। এই এই ঠিক আছে, বুদ্ধি জ্ঞান আছে, অসুবিধা নেই। এ সচেতন আছে, এ সচেতন আছে। এ গাড়ি দেখা, গাড়ি দেখা, গাড়ি দেখা, এ গাড়ি দেখা, গাড়ি দেখা। এই যে তিন দিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বুঝলেন? তিন দিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ও এই যে তিন দিন আগে এখানে পর পর এই দুই মাসে দুই তিনটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষ মারা গেছে। এই রাস্তাটা পার হইতে সবাই সাবধান, রাস্তাটা পার হইতে আমরা তো মানুষ তো বোঝে না, তাড়াতাড়ি পার হইতে চাই। ওভার ব্রিজ আছে, ওভার ব্রিজ না দেওয়া নিজদা পার হয়ে যায়, এটা তো ঠিক না।